দীপক চক্রবর্তী সাহেব আইসা বোধ হয় যে এই মানুষের আজকে গরিব শ্রমিক মেহনতি আমাদের এই আইনের উপর আমাদের দলের পার্লামেন্টারি সেশনে এমজি তাদেরকে আমি বলবো এই যে তার আরেকটি আইন প্রণয়ন করলেন পার্লামেন্টে, যার বিরোধিতা প্রত্যেকটি কংগ্রেস কর্মী নেতাকে আমাদের রাস্তায় নামতে হবে, মানুষের কাছে পৌঁছতে হবে, মানুষকে তাদেরকে বোঝাতে হবে। এবং যত বেশি মানুষের কাছে যাবেন এবং পাল্টা প্রচারে এরা নামছে, আমাদের কর্মসূচি দেখে মানুষকে বিভ্রান্ত করার জন্য এই যে একশো কি বলছে এরা একশো পঁচিশ দিনের কাজ, একশো দিনের কাজের গ্যারান্টি ছিল সারা ভারতবর্ষ জুড়ে। আপনি দেখবেন পঞ্চাশ দিনের অন এন এভারেজ সারা ভারতবর্ষ জুড়ে পঞ্চাশ দিনের কাজ তারা দিতে পারেনি মোদী সরকার। আর এখন অধিকার নেই, তার কোনো ক্লেম করার, কাজ দাবি করার তার কোনো ক্ষমতা নেই। আগে আমি কাজ পাচ্ছি না, আমি বিডিওর কাছে অ্যাপ্লিকেশন লিখে আমি কাজ পেতাম, যদি পনেরো দিনের মধ্যে কাজ না দিত আমাকে আমাকে ভাতা দিতে হতো। এই যে রাইট, সেই রাইটগুলো কেড়ে নিয়েছে। একশো পঁচিশ, এই এত বড় একটা কালো কানুন এরা এনেছেন, একশো পঁচিশ দিনের কথা বলা হয়েছে, ধোকা। কারণ একটা বিশাল বড় বার্ডেন রাজ্য সরকারগুলোর উপর চাপিয়ে দিচ্ছে। তো রাজ্য সরকার স্বাভাবিকভাবেই ওই যে তার তার যে মানসিকতা যে আমি এমজি এনরেগা আইনটাকে বাতিল করব, এটাকে এই নতুন আইন এনে তার ওই যে ইচ্ছাটাই, কারণ এই সরকার গরিব বিরোধী সরকার। একটা জিনিস আপনি বলে রাখি, আপনাদেরকে উপলব্ধি বুঝতে হবে, ইউপিএ জামানায় খাদ্য সুরক্ষা আইন, কাজের আইন, শিক্ষার আইন, স্বাস্থ্যের অধিকার, এই বিলগুলো যখন ঐতিহাসিক জনকল্যাণমুখী এই বিলগুলো, এই আইনগুলো আনছিল, এই যে আজকে যারা ভারতবর্ষের শাসন ব্যবস্থা করছে, একজনকে সামনে রেখেছে ঠিকই, কিন্তু দেশের দেশের কন্ট্রোলিং ভারটা কার হাতে? আদানি আম্বানিদের হাতে। Narendra Modi is a puppet in the hands of একটা কাঠপুতুল আদানি এবং আম্বানির হাতে। যখন কংগ্রেস মনমোহন সিং সরকার যখন এই গরিবের শ্রমিক মেহনতি মানুষের কথা মাথায় রেখে একের পর এক।